হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Mazhar blogs. আমরা আজকে যাব রমনা পার্কে 14 এপ্রিল উপলক্ষে সবাই ঘুরতে যাচ্ছি। এখন আমরা আছি মোহাম্মদপুর আল্লাহ করিম মসজিদের পাশে একটা জ্যামে পড়ে গেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই রমনা পার্কে চলে যাব। আপনারা সবাই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আল্লাহ করিম মসজিদ এরিয়ার কিছু সিনেম্যাটিক ফুটেজ। এখন আমরা আছি আল্লাহ করিম মসজিদের সামনে। আমরা এখন আল্লাহ করিম মসজিদের সামন হয়ে ধানমন্ডি হয়ে যাব শাহবাগ। শাহবাগ থেকে নেমে কিছু পা হেঁটে আমরা চলে যাব রমনা লেকে। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমরা এখন চলে এসেছি শাহবাগের মোড়। এখন এখান থেকে কিছু কিছু সামনে গিয়ে চলে যাব। আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি রমনা পার্কে। এখন আমরা রমনা পার্কের পাশে ফুটপাত দিয়ে হাঁটছি এখন, এবং এখানে কিছু মেলার মতো দোকানপাট বসেছে। এখানে বিভিন্ন কিছু পাওয়া যাচ্ছে বৈশাখী রিলেটেড। আপনারা দেখুন। এবং সামনে দেখতে পাচ্ছেন অনেক ভিড়, মানুষের জন্য যাওয়াই যাচ্ছে না, কি আর বলবো, অনেক গরম, প্লাস মানে আজকে আনন্দও লাগছে। মানে হাত পাকা বিক্রি করছে। আমরা সামনে যাই, আরও অনেক কিছু দেখতে পাবো। নারকেল আছে গরমের জন্য, যেটা অনেক কার্যকরী। আপনারা দেখতে থাকুন।
আমরা এখন আছি রমনা পার্কের প্রবেশপথের সামনে। দেখুন কত ভিড়, ঢোকা যাচ্ছে না ভিতরে এই গরমের মধ্যে। আরও মানে এত ভিড়ের মধ্যে কিভাবে ঢুকবো, রাস্তা পাচ্ছি না খুঁজে। সামনে পুলিশ, আনসার সবাই পাহারা দিচ্ছে, টহল দিচ্ছে। অনেকটা সুরক্ষিতভাবে এরিয়াটা পর্যবেক্ষণ করা হচ্ছে। সিসি ক্যামেরা আছে এবং বিভিন্ন আনুষ্ঠানিক র্যাব, বিডিআর সবার মাধ্যমে এখানে টহল দেওয়া হচ্ছে, দেখা হচ্ছে কোনো ঝামেলা হচ্ছে কিনা, মারামারি ঝগড়াঝাটি কোনো কিছু হচ্ছে কিনা। যাই হোক, আমরা ভিতরে ঢুকে পড়েছি অনেক আগেই, কথার ছলে ভুলে গিয়েছিলাম, আমরা ভিতরে ঢুকে পড়েছি। তো আপনারা দেখুন রমনা পার্কের ভিতরে এত লোক, এত মানুষ, কি করে কি করতেছে সবাই, আনাগোনা যেদিকে তাকাই। এই যেখানে এটা হচ্ছে রমনা লেক পার্ক, লেক, মানুষ সাববোর্ডের মধ্যে ঘোরাঘুরি করছে পানির মধ্যে, আর পাশে লেকের পাড়ে হাঁটাহাঁটি করছে সবাই। এখন আমরা পার্কের ভিতর একটু যাব, একটু বসার জন্য, ছায়া দেখে। অনেক রোদ, গরম, অনেকক্ষণ যাবৎ হাঁটাহাঁটি করছি, পা ব্যথা করছে। এখন সামনে কোনো প্লেস, বসার মতো প্লেস পেলে অবশ্যই বসে যাব। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন আমাদের Mazhar's blogs. আমরা হাঁটছি এবং হাঁটতে হাঁটতে কানে হুট করে বাজলো যে কোন জায়গায় যেন মিউজিকের সুর বাজছে। এখন কয়েকজনকে জিজ্ঞেস করলাম, বললো যে ওইদিকে হয়তো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। চলুন দেখা যাক কি হচ্ছে, ওইদিকে যাচ্ছি এখন, যে দেখি কি হয়। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন। রমনার পশ্চিম পাশে হাঁটতে হাঁটতে দেখলাম এদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে। আপনারা দেখুন, উপভোগ করুন। আমরাও দেখছি এবং সবাই উপভোগ করছি, মজা পাচ্ছি। দেখতে থাকুন।
এখানে মিউজিকের বিকট আওয়াজ, কোনো কথাবার্তা শোনা যাচ্ছে না, কোনো কথাবার্তা বোঝা যাচ্ছে না, এর জন্য ব্যাকগ্রাউন্ড ভিডিওর মিউজিকটা অফ করে দিলাম। আপনি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের মিউজিকটি উপভোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন মিউজিক দেখতে কতজন লোক এসেছে, অনেক মানুষ, অনেক ভিড়। আশেপাশে পুলিশও টহল দিচ্ছে, র্যাবও টহল দিচ্ছে, কেউ কেউ ভিডিও রেকর্ড করছে, কেউ কেউ ব্লগ করছে, অনেক সাংবাদিকও আছে এখানে। আপনারা দেখতে থাকুন। এখন সেই অনুষ্ঠানে আধা ঘন্টার জন্য জোহরের নামাজ এবং লাঞ্চের ব্রেক দিয়েছে, তাই আমরা পাশে একটা জায়গায় এসে বসে পড়েছি। আমরা এখন যাব একটু ফটোশ্যুট করতে লেকপাড়ের ওয়াকওয়ের মধ্যে। ওয়াকওয়ের পাশে খালি জায়গা, কোনো জায়গায় খালি পেলে ওইখানে আমরা ছবি তুলবো। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন।
আপনারা দেখতে পাচ্ছেন লেকপাড়ে ওয়াকওয়েতে অনেক লোকজন, অনেক ভিড়, কোনো জায়গায় গ্যাপ পাচ্ছি না। সবাই কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় কথা বলছে, দাঁড়িয়ে গল্প করছে, ছবি ওঠাচ্ছে, ভিডিও করছে। এখানে দেখুন প্রত্যেকটা জায়গায় লোকজন আছে, কোনো জায়গায় খালি নেই। এখন আরও সামনের দিকে যাব, যে দেখি কোনো জায়গা আছে কি না। দেখতে দেখতে থাকুন। এখন জায়গা না পেয়ে আমরা আবার উপর চলে এসেছি পার্কের মধ্যে। ওয়াকওয়ে থেকে আমরা এখন একটু সামনে যাব, গিয়ে আবার অপোজিট সাইডের ওয়াকওয়েতে যাব, দেখি ওইখানে যদি কোনো জায়গা পাই অবশ্যই ফটো শুটিং করব। আপনারা অপেক্ষা করুন এবং উপভোগ করুন আমাদের ব্লগটি। আমরা অপোজিট সাইডের ওয়াকওয়েতে যাচ্ছিলাম, এখন রাস্তার পাশে দেখলাম একটা দোকান, জুতার দোকান। এখানে ছোট বাচ্চাদের জুতাও পাওয়া, ছোট বাচ্চাদের কি খেলনা জুতাও পাওয়া যাচ্ছে। 25 টাকা হালি, মানে দুই জোড়া আর কি 25 টাকা। আর বড়দের জুতাও আছে, নাই যেমন না, বড়দের জুতাও আছে। আপনারা দেখতে থাকুন। এখন আমরা আবার সামনের দিকে এগোচ্ছি ওয়াকওয়ের মধ্যে যাওয়ার জন্য, ফটোশুটিং করার জন্য। সামনে আমরা এগোচ্ছি, কত ভিড় ভাই, সামনে এগোনো যাচ্ছে না, দেখতে থাকুন। আমরা চলে এসেছি ওয়াকওয়ের মধ্যে। আমরা এখন যাব ওয়াকওয়েতে কোনো খালি জায়গা খুঁজে ওইখানে ছবি ওঠানোর জন্য। আমরা ফটোশুটিং শেষ করে এখন আবার সামনের দিকে এগোচ্ছি, বেরিয়ে যাব এখন। আবার কি একটা ভিডিও শুটও নিলাম আমার নিজেকে উপস্থাপন করার জন্য। আবার নয়তো বলবেন কার ভিডিও দেখছি, সে কে হুট করে এসে ইউটিউবে জায়গা করে নিতে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন। আমরা এখন বেরিয়ে যাব বাসা যাওয়ার উদ্দেশ্যে। অনেক লেট হয়ে গেছে, অনেক খিদাও পেয়েছে, বাইরে যেয়ে কিছু খাওয়া দাওয়া করবো এবং চলে যাব।
আমরা চলে এসেছি রমনার এক্সিট পয়েন্টে। এখন আমরা সবাই বেরিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে গেছি। খাওয়া দাওয়া প্রায় শেষ আমাদের। আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়িতে উঠে এখন আমরা আমাদের বাসায় চলে যাব। আপনারা উপভোগ করুন এবং দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা গাড়িতে উঠে গেছি, বাসে উঠেছি, রজনীগন্ধা বাস। এখন আমরা বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে গেছি, বেরিয়ে গেছি। আমরা এখন ধানমন্ডিতে আছি। আপনারা দোয়া করবেন যাতে সুস্থভাবে বাসায় ফিরতে পারি। এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ এই পর্যন্ত আমার ভিডিওটি উপভোগ করার জন্য। ফেসবুক হলে অবশ্যই ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আরও এরকম ভিডিও চান কি না অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের সবার কথা রক্ষা করতে চেষ্টা করব। আমরা চলে এসেছি আমাদের আল্লাহপুর মসজিদের পাশে। এখন আমরা আমাদের বাসার এরিয়ার কাছে চলে এসেছি। আমরা কিছুক্ষণ পরেই নেমে যাব। আপনারা আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দোয়া করবেন যেন আমরা এভাবেই আপনাদেরকেও আনন্দিত করতে পারি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবারের মতো বাই।